অবশেষে শুভমন গিলের দুর্দান্ত সেঞ্চুরিতে বাংলাদেশকে হারিয়ে দিল টিম ইন্ডিয়া এবং
শুভমন গিলে শুধু সেঞ্চুরি করছে, আমরা জিতে গেছি গা বাংলাদেশের সাথে। তোরা আমাদের সাথে জিতবি ওই, জিতবি ওই, যেমন হোক হারাই দিবি। আমাদের ইন্ডিয়া খেলতে যাইতেছে না তো, আমাদের ইন্ডিয়া খেলতে গেছে না এখানে, এখানে এরা চেহারা দেখাইতে গেছে। তোরা আমাদেরকে যেমন হোক হারাই দিবি, হারাই দিবি, তোরা Champion trophy তোরা হানবি ওই, আনবি ওই। প্রথম দিক দিয়ে বাড়িতে যাওয়ানোর রাস্তা দেখা নিছ। বাংলাদেশের গারো দইরা রাস্তা দেখাই দিছে আমাদের ইন্ডিয়া, তোমরা বাড়িতে যাও। আর নিউজিল্যান্ড ফাঁসায় লাথি দিব, সোজা বাড়িতে পাঠাই দিব। বাংলাদেশের দুই দুইটা প্লেয়ার সেঞ্চুরি কইরা ম্যাচ জিতে পারে না, শুভমন গিলে সেঞ্চুরি, একলা সেঞ্চুরি কইরই ম্যাচ জিতে লেছে। মানে আমরা মনে করো বাংলাদেশে হারাই দিছি একটা সেঞ্চুরি। এবার তুই নিজেরা বুঝতে পারতেছ তো, তোরা তোদের মাথার ভিতরে তার কয়টা সিরা আছে।
জাকির আলী অনিক এবং আমাদের তৌহিদ হৃদয় সেঞ্চুরিতে মনে করেন কোনো রকম বাংলাদেশ টাইনা টুইনা 229 রানে একটা পুঁজি করে।
কোনো রকম 229 রান, এটা ভাই কিতে কইলে এমন ভাই? না, এটা তো অন্তত ঠিক হইছে না, এটা তো বাংলাদেশের লজ্জাজনক কথা কইছো। তুমি নিজে বাংলাদেশে কিন্তু একটা লজ্জিত করতেছো। Champion trophy শুরু হইবার আগেই তোমরা কিন্তু অনেকে পক পক করছিলা, তোমরা 398 রান করবা 45 ওভারে, তোমরা 45 ওভার খেলবা ওই, 50 ওভার খেলবা ওই, মানে তোমরা খুব পক পক করছো। এখন কোনো রকম 229 রান যদি করছো করতে এলে কিন্তু এটা বাংলাদেশের লাগে কিন্তু এটা একটা লজ্জাজনক কথা কইছো ভাই। না, এটা তো ঠিক হইছে না। খেলা শুরু হইবার আগেই তোমরা 398, 395, 400 রান করে লাইতেছো। তোমাদের বাংলাদেশিরা যারা যারা আছে মাথার ভিতরে তারছিড়া যারা যারা, প্রত্যেকেই তো তোমরা খুবই পক পক করলা। এখন শেষ, পক পক করা শেষ, বন্ধ হয়ে গেছে গা। এখন কোনো রকম 229 রান করছে, এটা একটা কথা হইলো?
তারপরে একের পর উইকেট পড়লেও টিম ইন্ডিয়া লাস্টে 4 উইকেটে ম্যাচ জিতে যায়।
আমাদের নাকি একের পরে এক উইকেট গেছে, শুধু 4 উইকেট নিতে পারছে বাংলাদেশ, এর উপরে তো যাইতে পারছেই না, এর উপরে তাদের তো অকাতই নাই। এরা বলে একের পরে এক উইকেট নিছে। আর বাংলাদেশে আমাদের টিম ইন্ডিয়া কী করছে? বাংলাদেশে 35 রানের মধ্যে 5 উইকেট গেছে গা। আমি তো ভাবছিলাম 100 রানের মধ্যে হয়তো বাংলাদেশের অল উইকেট করে দিব। মানসিক ডাক্তার দেখানোর উচিত আছে তাদের। কারণ না না, বাংলাদেশে তো চিকিৎসা করার মনে করো সেরকম উন্নত চিকিৎসা নাই, আমাদের দেশের মধ্যে চিকিৎসা করতে হইব, এটা তো আমরা জানি। এই কারণে বাংলাদেশের ভিতরে এখন তারছিড়া টারছিড়া পাগল টাগল বেশিরভাগ ঘুরতেছে।
জাকির আলী অনিক এই জায়গার মধ্যে একটা আউটস্ট্যান্ডিং একটা ক্যাচ, ইজি একটা ক্যাচ সে মিস করে ফেলায় এবং
আউটস্ট্যান্ডিং ক্যাচ, আরে বাপ রে ইমন ভাই, মানে এত পরিমাণ তারছিড়া তোমার, দুর্দান্ত লেভেলের ক্যাচ মিস করছে না জাকির আলীকে। উনিকে যে কেএল রাহুলের ক্যাচটা মিস করছে, এখানে কেএল রাহুলে কত রান করছে? 39। এদিকে জাকির আলী অনিক এবং তৌহিদ হৃদয় কত করছে সেঞ্চুরি। রোহিত শর্মা তো প্রথম ক্যাচ তৌহিদ হৃদয়ের, জাকির আলী অনিকের ক্যাচ হার্দিক পান্ডিয়া। আউটস্ট্যান্ডিং ক্যাচ কারে কো আমাদের তাতে যাই না ভাই, আমাদের তাতে কিছুটা শিখো। মাথার যে দোষ আছে, এত পরিমাণ যে দোষ তোমাদের, যাতা কথাবার্তা কইতে পারো। আউটস্ট্যান্ডিং ক্যাচ আছিল, যে প্লেয়ারটা 29 রান করছে কেএল রাহুলে, তার ক্যাচটা না ধরায় আউটস্ট্যান্ডিং ক্যাচ আছিল। আরে ভাই, হার্দিক পান্ডিয়া তো উঠছই না, রবীন্দ্র জাদেজা তো উঠছই না, এরা যদি উঠতো তোমাদেরকে 12টা বাজাই দিত।
যে প্লেয়ারটা কেএল রাহুলে 39 রান করে তার ক্যাচটা মিস করাইতে ওই, এটা নাকি আউটস্ট্যান্ডিং ক্যাচ ছিল। রোহিত শর্মা প্রথম যে ক্যাচটা ছাড়ছে তৌহিদ হৃদয়ের, তারপরেই তো তৌহিদ হৃদয় 100 রান করলো। আউটস্ট্যান্ডিং ক্যাচ আছিল রোহিত শর্মার ওই ক্যাচটা। হার্দিক পান্ডিয়া যে ক্যাচটা ছাড়ছিল এই জাকির আলী অনিকের, এইটাও আসিল আউটস্ট্যান্ডিং ক্যাচ। আউটস্ট্যান্ডিং ক্যাচ কারে কয়, আমাদের কাছ থেকে কিছুটা শিখানো ভাই। এত পরিমাণ তার শিখছে তোমার। তারছিড়া মানুষ বাংলাদেশের ভিতরে অভাব নাই, কারণ এরা মানসিক রোগে আক্রান্ত, তাদের দেশে সুচিকিৎসা নেই। এই কারণে বাংলাদেশের ভিতরে আছে না এখন প্রত্যেকটাই মানসিক রোগে আক্রান্ত।
বাংলাদেশের জায়গা যদি আপনি নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, অন্যান্য দল বলেন, তারা যদি থাকতো যে কোনো মুহূর্তে ইন্ডিয়াকে এই চান্সগুলো কাজে লাগায় ইন্ডিয়াকে কান্দাকাটি শুরু করে দিত।
এই কারণেই তো তোদের দেশের নাম বাংলাদেশ, তোদের দেশের নাম এই কারণেই বাংলাদেশ। একটু বোঝার চেষ্টা কর, তোরার মাথার যে দোষ আছে, তোরা যে মানসিক রোগে আক্রান্ত আছ, তোরা একটু বোঝার চেষ্টা কর, ঠিক আছে? মাথাটা একটু ঠিক কর, চিকিৎসা কর, বাইরে যা, উন্নত চিকিৎসা দেখা, উন্নত চিকিৎসা কইরা হ্যাঁ মাথাটা তোদের কিছুটা হইলে ঠিক হইব। তোদের বাংলাদেশের নামটা এইভাবে পড়ছে না তো।